সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা হয়েও এইভাবে কথা বলতে পারে, এটা আমাদের কাছে খুব লজ্জাস্কর ব্যাপার। এবং সে বারবার রিপিট করতেছে, তাও আমাদের কাছে লজ্জাস্কর ব্যাপার যে এই দেশের রাজনীতি কী হবে। এদের মুখে যদি এই কথা আসে তাহলে তৃণমূল থেকে কি আসবে? মানুষ এখন সুশাসন চায়, কোন দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে কেউ কিছু চায় না। মানুষ চায় সুশাসন। কাকে দিয়ে দেশে শাসন সুশাসন হবে, কাকে দিয়ে সন্ত্রাস দমন হবে, কাকে দিয়ে এদেশ ভালো চলবে, মানুষ এখন বুঝে গেছে। এজন্য আসলে প্রয়োজন আমাদের পিআর ইলেকশন। পিআর ছাড়া আমরা কোনো ইলেকশন মানব না, পিআর দিতেই হবে। কারণ তেপ্পান্ন বছরের ইতিহাসে এই তথাকথিত গণতন্ত্র দিয়ে কিছু হয় নাই। এখন মানুষ পরিবর্তন চায়, পরিবর্তন হবে, হইতেই হবে। তেপ্পান্ন বছর আমাদের জীবন থেকে চলে গেছে, আমরা আর সময় নষ্ট করতে চাই না। এখন আমরা নতুন প্রজন্ম চাই এদেশের মানুষের মুখে হাসি ফুটাতে, দুর্নীতি মুক্ত বাংলাদেশ করতে।
ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতাকর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয়।
এই কথাটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটা একটা সন্ত্রাসী কথা। যা আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা ভালো ভালো লোককে দেখে আমি ভোট দিব, কিন্তু আমাকে ভোট না দিলে তাই সেই গরম বাড়িতে ফিরতে পারবে না। এটা তো একটা সন্ত্রাসী কথা। যেই কথা বললা আওয়ামী লীগ এই দেশ থেকে ফালাই গেছে, এরা তো বাকিরা তো ওই দেশে আর যাইতে পারবে না, এই দেশে থাকতে হবে, ফালান তো জায়গা নাই। তবে এরকম কথা না বলাই ভালো।
এই অবস্থায় কি নির্বাচনে যাওয়া ঠিক কিনা, বা নির্বাচন কি ভালো নির্বাচন হবে কিনা?
নির্বাচন একটা ফিল্ড তৈরি না করা পর্যন্ত নির্বাচন দিলে আগের মতোই হবে। সুতরাং নির্বাচন দিতে হলে আগে সম্পূর্ণ আমাদের যত সংস্কার আছে সংস্কারগুলো সম্পূর্ণ করা, যত রকম যত রকম অন্যায় অবিচার এগুলাকে মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সেই ব্যবস্থা না করা পর্যন্ত নির্বাচন দিলে আগের দশাই হবে, সুতরাং কোনো লাভ হবে না।
জামাত ইসলাম কোনো হুমকি ধমকি কোনো ভয় পেতে নেওয়া সংগঠন না। জামাত ইসলাম একমাত্র আল্লাহ তালাকে ভয় পায়, আল্লাহ তালাকে অনুভক্ত করেই এই জামাত ইসলাম সংগঠন করে। কারণ ব্যক্তিকে দেখে আমরা সংগঠন করি না, একমাত্র আল্লাহর আইন, আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য আমরা জামাত ইসলাম করি। এতে যদি রক্তও যায়, জীবন যায়, আমাদের কোনো সমস্যা নাই, আমরা প্রস্তুত আছি।
এই হুমকির আপনারা প্রতিকার কিভাবে করবেন?
পাগল অনেক কথাই বলে, পাগলের কথা আমরা কোনো সময় নেই না। আমরা সুস্থ স্বাভাবিক মানুষের চিন্তাধারা দ্বারা নিয়ে জামাত ইসলাম আগাইতেছে। কোন পাগল কি বললো ওটা আমাদের কোনো দেওয়ার বিষয় না।
এই অবস্থায় কি নির্বাচনে যাওয়া ঠিক হবে কিনা?
এই অবস্থায় আপনার পিআরপি পদ্ধতি ছাড়া আপনি নির্বাচন করলে অবশ্যই কারচুরি হবে। আমরা চাই পিআরপি পদ্ধতি অবশ্যই দরকার নির্বাচনের এক মুহূর্তে।
ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতাকর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয়।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে উনি যে বললেন যে যদি কেউ দাঁড়িপাল্লায় ভোট দেয় তাহলে সুস্থ দেহ নিয়ে বাসায় ফিরতে পারবে না, আসলে এটা কেমন ধরনের কথা বা এটা বলতে পারে কিনা সে?
আসলে দুঃখজনক, আমাদের তেপ্পান্ন বছরের ইতিহাসেও আমরা অতীত থেকে শিক্ষা নিতে পারিনি যে একজন দায়িত্বশীল জায়গা থেকে যদি দায়িত্বশীল বক্তব্য না দেওয়া হয় তাহলে জনমনে এটা বিভ্রান্তি সৃষ্টি হয় এবং তার মতো একজন এই দায়িত্বশীল লোক এভাবে কথা বলবে সন্ত্রাসী কায়দায়, এটা কারো কাছে কাম্য নয়। সুতরাং এটা মানুষ তাদের এই সে মুখপাত্র না হলেও তাই একজন সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা হয়েও এইভাবে কথা বলতে পারে, এটা আমাদের কাছে খুব লজ্জাস্কর ব্যাপার। এবং সে বারবার রিপিট করতেছে, তাও আমাদের কাছে লজ্জাস্কর ব্যাপার যে এই দেশের রাজনীতি কী হবে। এদের মুখে যদি এই কথা আসে তাহলে তৃণমূল থেকে কি আসবে?
একটা টকশো দেখে আসছি যে উনি বলছেন যে আমি জিহ্বা কেটে নিতে বলছি, তো এটা কি বেশি অপরাধ হয়ে গেল নাকি? শুনছেন কি না?
এটা অপরাধীর কাছে তো আসলে কোনো কিছুই অপরাধী নয়। তারা যদি অপরাধী মনে করে তাহলে তো এটা তাদের কাছে কোনো অপরাধ নয়। তো এদেশের মানুষ তাদেরকে ভোট এবং ব্যালটের মাধ্যমে এর জবাব দিবে। মানুষ কখনোই অত্যাচারী কাউকে স্পেস দেয় না। সুতরাং তারা প্রস্তুত থাকুক, এদেশের মানুষ কখনো তাদেরকে স্পেস দেবে না। আশা করি আমরা এখন গণজোয়ার সৃষ্টি হয়েছে, মানুষ এখন সুশাসন চায়। কোন দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে কেউ কিছু চায় না, মানুষ চায় সুশাসন। কাকে দিয়ে দেশে শাসন সুশাসন হবে, কাকে দিয়ে সন্ত্রাস দমন হবে, কাকে দিয়ে এদেশ ভালো চলবে, মানুষ এখন বুঝে গেছে। এজন্য আসলে প্রয়োজন আমাদের পিআর ইলেকশন। পিআর ছাড়া আমরা কোনো ইলেকশন মানব না, পিআর দিতেই হবে। কারণ তেপ্পান্ন বছরের ইতিহাসে এই তথাকথিত গণতন্ত্র দিয়ে কিছু হয় নাই। এখন মানুষ পরিবর্তন চায়, পরিবর্তন হবে, হইতেই হবে। তেপ্পান্ন বছর আমাদের জীবন থেকে চলে গেছে, আমরা আর সময় নষ্ট করতে চাই না। এখন আমরা নতুন প্রজন্ম চাই এদেশের মানুষের মুখে হাসি ফুটাতে, দুর্নীতি মুক্ত বাংলাদেশ করতে।
এই কথাটা সঠিক না। যার ইচ্ছা তার ইচ্ছা দিতে পারে, আমি আপনার দিতে পারি, আমি এর দাঁড়িয়ে নাই হেরে দেবো, এটা উনি বলতে পারেন এই কথাটা, এটা অন্যায়।
আমাদের শরীরে রক্ত থাকা সত্ত্বে আল্লাহর আইন জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের শরীরে রক্ত যাবে। আমরা অতীতে অনেক কষ্ট করে আসছি, ইসলামী ছাত্র শিবির করার জন্য বাড়ি ছাড়তে হয়েছে, ফ্যামিলি ছাড়তে হয়েছে, ছেড়ে ঢাকা শহরে এসে ঢাকা শহর থেকে গিয়ে কোর্টে হাজিরা দিয়েছি গ্রামে, তাও মামলা হয়েছে। আর এইটা তো সাধারণ, এইগুলা তো আমাদের কাছে কিছুই না। আমরা অতীতে অনেক কষ্ট করে আসছি, যেগুলো আমরা ফেস করে আসছি, এইগুলা তো হাইব্রিড নেতা, হাইব্রিড নেতা তো আমাদেরকে তার মুখ দিয়ে যে কোনো কথা বলতে পারে, হাইব্রিড নেতার কথা তো আমরা এগুলো গুণায় ধরি না। এখন ভাই ওনাদের কথা হচ্ছে ওনারা স্বার্থের জন্য রাজনীতি করে, আর আমার আমরা হচ্ছে জমিনে আল্লাহর জন্য আইন, আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাই। ওনারা চাচ্ছে যে একদিন আমার কাছে আসবে ওরা, আর তারপরে দেখা গেছে ওরা আমার পাঁচ বছর ওরা আমার কাছে আসবে, আমি একদিন যাচ্ছি ওদের কাছে। আর আমাদের হইল আল্লাহর আইন সৃষ্টি করার জন্য, আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য আমাদের দেখা গেছে আমরা পাঁচ বছরে তাদের কাছে যাব, তাদের বাড়িতে খাবার নাই, খাবার নিয়ে পৌঁছে দেওয়ার জন্য আমরা যাব। দেশে কোনো অশৃঙ্খলা হইলে, বিশৃঙ্খলা হলে আমরা তার প্রতিবাদ করব অবশ্যই ইনশাআল্লাহ।
ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতাকর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না।
সবথেকে বড় কথা হচ্ছে এই লোক হচ্ছে একজন আওয়ামী লীগের কেন্দ্রীয় সভাপতি ছিল, হাবিবুর রহমান হাবিব।
নাম বলেন, কি নাম?
তো এসে পাগল, এই পাগলদেরকে আসলে পাবনায় রাখা উচিত। এরা ঠিক ফেসিস্ট, ফেসিস্ট কায়দায় আওয়ামী লীগ যেভাবে কথা বলছিল ঠিক এরা সেভাবে কথা বলতেছে। এরা নব্য নব্য ফেসিস্ট হচ্ছে। আর এদের এদের মানে যে অবস্থা, হয়তো আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ জামাত ইসলামের বাংলাদেশ।
ওনার কথার কারণে বিএনপির ইমেজ নষ্ট হচ্ছে কিনা?
বিএনপি ইমেজ নষ্ট হলে বিএনপি তো ওনাকে লেলিয়ে দিয়েছে। এখন পর্যন্ত বিএনপির হাইকমান্ড এর প্রতিবাদ জানায় নাই এবং কোনো মন্তব্য করে নাই। সুতরাং আমরা এটা বুঝে নেব যে এটা বিএনপির ঊর্ধ্বতন যারা আছেন তারা এটা তাদেরকে লেলিয়ে দিয়েছেন আর কি।
আরেকজন লিডার বলেছে যে জনগণের পায়ে জনগণের ঠ্যাং ধরবে একদিন, আর জনগণ আমাদের ঠ্যাং ধরবে পাঁচ বছর।
এরা তো ভাই এরা তো ভাই আসলে রাজনীতি করে লুটপাটের রাজনীতি। এদের চিন্তা ধারণা কোনোভাবে যেভাবে হোক ক্ষমতায় আসে, যেমন এখন মানে পাথর লুট করছে, এভাবে কোনোভাবে একবার ক্ষমতায় আসতে পারলেই হয়েছে। একবার ক্ষমতায় আসতে পারলে ঠিক আওয়ামী লীগের মতো এরা পনেরো ষোলো বছর খাবে। আবার আওয়ামী লীগ তো পালায় ইন্ডিয়া চলে গেছে, কিন্তু এদের পালানোর জায়গা থাকবে না।
জামাত ইসলামের মানুষগুলোর ব্যবহার কেমন আপনার কাছে মনে হচ্ছে?
হ্যাঁ, ভালো ভালো ভালো।
সামনে ভোট দিবেন কোন দলে, বিএনপিতে না ইসলামিক দলে?
হ্যাঁ, জামাত রে।
সত্যি দিবেন না দেখে ভয় পাইতেছেন?
না না, ভয় পাবো কেন?
এরা মারবে না, এরা মারবে না, সত্যি কথা বলেন, কিছু দিবেন?
সত্যি সত্যি জামাত রে।
বিএনপির হাবিবুর রহমান হাবিব যে বক্তব্য দিয়েছেন, যাহারা ভোট দিয়ে কেন্দ্র থেকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে কেন্দ্রের থেকে বাড়ি ফিরে যেতে পারবেন না, এটি একটি বেআইনি কথা। লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনের জন্য যেই ভূমিকা দরকার ছিল, শক্ত ভূমিকা, যাদের সেই ফিল্ড তৈরি করার কথা, তারা জঘন্য কথা শুনেও তারা মনে হয় ঘুমাচ্ছে। জাতি হতাশ হয়ে তাদের দিকে তাকিয়ে আছে যে নির্বাচনের জন্য যেটা শান্তিপূর্ণ একটা রাষ্ট্রের জন্য যে পরিবেশের প্রয়োজন, যারা একুশে যুদ্ধে যারা বিপ্লবে জীবন দিয়েছেন, হাজার হাজার জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, এবং যারা শত শত ছাত্র সমাজ শাহাদাত বরণ করেছেন, তাদের সেই শাহাদাতের রক্তের মর্যাদা না দিয়ে আজকে তত্ত্বাবধায়ক সরকার তাহারা যে ভূমিকা পালন করছে নির্বাচনের ব্যাপারে, এই জন্য জাতি হতাশ।
পরিবেশ দরকার,
আমি বলবো তত্ত্বাবধায়ক সরকারকে যদি তাহারা সঠিক ভূমিকা পালন না করেন তাহলে তারা দায়িত্ব ছেড়ে দিতে পারেন। এই জাতীয় দায়িত্ব দিয়ে আগামী নির্বাচন সঠিক হবে না, জনগণ তা বুঝতে পারতেছে।